ঘটনা হচ্ছে আমার বাবা ঘর বাঁধছে, তো ওইখানে আমার চাচাদেরকে নেওয়া হয় নাই ঘরের মধ্যে।
জি, আপনার বাবা প্রবাসে থাকতো? হ্যাঁ, আপনি বলেন বলেন।
হাতে নেন, হাতে নেন।
আমার বাবা প্রবাসে থাকতো, তো এখান থেকে বলা হচ্ছে যে আমার মা নাকি এখানে খারাপ কাজ করতেছে, ঠিক আছে। তো আমার বাবা আমাকে কল দিছে, বলতেছে কি তোমার এগুলো করতেছে, এগুলো কি সত্য? আমি বলছি না, এগুলো আমার বাড়িতে কেউ আসে নাই। তো ওইখান থেকে ওরা আমার চাচা আর আমার বাবারা দুবাই চলে গেছে, আর আমার চাচিরা হচ্ছে এখানে এখানে আছে, কোথায় আছে জানি না শিওর ভাবে, ওরা কিন্তু এখানে থাকে না। তো এইখান থেকে ওরা চারজন, দুইজন আমার বাবা আর আমার একটা চাচা আসছে হচ্ছে 25 তারিখ, আর দুইজন আসছে আলমগীর আর হচ্ছে রাসেল, এরা আসছে হচ্ছে গতকাল। গতকাল আসার পরে আজকে বা 2টা বাজছে মনে হয়।
আস্তে ধীরে বলেন,
আস্তে, আপনি একদম নর্মালি কথা বলতে পারবেন, আস্তে আস্তে কথা বলেন, সমস্যা নাই।
আমি আর আমার মা নামাজ পড়ে ভাত খেয়ে শুইছে, আর আমিও। তো ওই রকমের মধ্যে হঠাৎ চলে আসছে, বাসায় চলে এসে অকথ্য ভাষায় গালিগালাজ করতেছে আমাকে আর আমার মাকে। তো আমার মাকে যখন কিরিচ দিয়ে মারা হচ্ছে, তখন আমার মা আলনার পিছনে লুকাইছিল। তো তারা তিনজন চারজন যখন মারধর করতেছে, ওইখানে আমি যখন আসার চেষ্টা করছি, আমার বাবা আর আমার একটা চাচা আমাকে পিঠে বাড়ি দিছে। বাড়ি দেওয়ার পরে আমি তাও পালাই আসছি এখানে। এখানে আসার পরে সবাইকে, সমাজে সবাইকে ডাকছি, ডাকাতে উনারা যখন আসছে, এসে যখন উনাদের কাছে গেছে, আমার বাবা আর চাচাদের কাছে গেছে, উনারা এখানে সমাজে মানুষের উপরে হামলা করে, একজনের 5-6 জনের মতো হবে।
হামলাটা প্রথমে কারা করে?
আমার চাচা আর বাবারা।
আপনার চাচাদের মধ্যে কে কে, নামটা একটু বলেন। চাচাদের মধ্যে কে কে?
আমার বাবা প্রথম হচ্ছে আমার বাবা, হ্যাঁ, মোহাম্মদ করিম, তারপর হচ্ছে রেজাউল করিম, তারপর হচ্ছে জাহাঙ্গীর আলম রানা, তারপর হচ্ছে আলমগীর, তারপর হচ্ছে রাসেল, এরা চারজন।
করিম, মোহাম্মদ করিম। কে দেখি সমস্যা? জি জি, আচ্ছা, কার উপর হামলা করে প্রথমে?
আমার মা আর আমার উপরে প্রথমে আমার মায়ের উপরে যখন করতেছিল, আমি পালাই আসার সময় আমাকে বাড়ি দিছে 2-3টা, তাও আমি দৌড়ে আসছি।
আচ্ছা, হ্যাঁ,
দৌড়ে আসার পরে সমাজের কাছে আসাতে সমাজে আমার মাকে ইয়া করার জন্য গেছে, রক্ষা করতে যাওয়ার জন্য গেছে।
রক্ষা করতে চাই।
ওইখানে 2-3 জনকে হামলা করছে, সমাজে কয়জনকে হামলা করছে। হামলা করাতে গণপিটানিতে এরা দুইজন মারা গেছে, একটা হচ্ছে আলমগীর আর একটা হচ্ছে জাহাঙ্গীর।
আচ্ছা, আলমগীর, জাহাঙ্গীর এরা হচ্ছে আপনার চাচা।
জি,
এরা হচ্ছে আপনার মায়ের সাথে মূল বিরোধটা কি নিয়ে, মানে কি মানতেছে না এরা, কি মানতে চাচ্ছে না?
ওরা আমার মাকে ডিভোর্স দিতে বলতেছে কামিন নামার টাকা ছাড়া এভাবেই চলে যেতে। আমার মায়ের কোনো নামার টাকা দিচ্ছে না, ওরা বলতেছে এমনিতেই চলে যেতে। তো সমাজি বলতেছে এইভাবে তো বউ দেওয়া হয় না।
আচ্ছা।
তো সমাজি বলতেছে আগে কাবিন নামার টাকা দে।
আচ্ছা।
তারপর এরকম বলাতে সমাজের উপরে হামলা করে। হামলা করার পরে ওরা চেয়ারম্যানকে কল করছিল তখন, এগুলো 2 বছর আগের কথা। তখন এরকমের মধ্যে ওরা চলে গেছে, বাড়ি থেকে চলে গেছে। ওদেরকে।